আছে, রোগমুক্ত শরীর আছে, রোগা সোগা হওয়ার আগে আগেই তুমি পথের সম্বল তৈরি করে নাও, যাদের রাহ তৈরি করে নাও, বিপদের দিনের বন্ধু তুমি বানিয়ে নাও। শরীরটা তোমার এই রোগা সোগা হওয়ার আগে আগেই কিছু নেকি করে নাও। আর ওয়া মিন হায়াতিকা কাবলা মাউতিকা, জীবিত থাকতে তুমি কিছু পথের সম্বল তৈরি করে নাও, বিপদের দিনের বন্ধু বানিয়ে নাও। তোমার মৃত্যু হওয়ার আগে আগে, মরণ আসার আগে আগে, ইয়া আবদা ইয়া ইবনা উমার লা তাদরি মাসমুকা গাদান, এ উমরের ছেলে আব্দুল্লাহ, তুমি জানো না আগামীকালকে তোমার নামটা জীবিত বলে ঘোষণা হবে না মৃত্যু বলে ঘোষণা হবে। মোবাইলে মোবাইলে ফেসবুকে ছেড়ে দিবে, ওই যে মাওলানা আনোয়ার হোসেন ফাইজি গাজীনগর মহাদেবনগর মাদ্রাসার শিক্ষক এসে বক্তব্য রেখেছিল, সেই মৌলবিটা আজকে মারা গেছে, তার জানাজা হবে এত সময়। যদি আমার আজকে মৃত্যু হয়ে যায়, সকাল হতে হতে চতুর্দিকে প্রচার হয়ে যাবে। বন্ধুরা, নবীজি বলছেন, ইয়া ইবনা উমার, এ উমরের ছেলে আব্দুল্লাহ রে, লা তাদরি মাসমুকা গাদান, তুমি জানো না, জানো না, জানো না আগামীকালকে তোমার নামটা জীবিত বলে ঘোষণা হবে না মৃত্যু বলে ঘোষণা হবে। তাই থাকিতে সময় কেউ করিবে না হেলা, পস্তানা হইবে বন্ধু চলে গেলে বেলা। সময় চলে যাচ্ছে বহে। আজকে আপনি সময় পেয়েছেন, এই মূল্যবান সময়টাকে হাতছাড়া করবেন না। চিন্তা করবেন আপনি কেন এই পৃথিবী থেকে যাওয়ার আগে পথের সম্বল তৈরি করে নিয়ে যাবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, বিশ্বের সমস্ত মানুষকে বুঝিয়ে বলার জন্য নবীজিকে আল্লাহ পাক বলছেন, হে নবীজি, তুমি গোটা বিশ্ববাসীকে বলে দাও। কি বলে দাও? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওরে মুসলিম নর নারীরা, হে ইমানদার ছেলেমেয়েরা, হে যুবক যুবতীরা, হে বৃদ্ধ বৃদ্ধারা, ইত্তাকুল্লাহ, তোমরা সবাই আল্লাহকে বলে ভয় করো। আল্লাহর ভয় কলিজায় রাখো, অন্তরে রাখো। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, মসজিদের জালসা হচ্ছে, বাড়িতে ঘুমাতে পারবেন না। আপনি এই মসজিদের জালসায় দান না দিয়ে থাকতে পারবেন না। বন্ধু, আপনাকে বলবো, আপনার বাড়ির পাশে জালসা, আর যদি আপনি বাড়িতে এই মানে নাক ছিটকে পালিয়ে যান, মসজিদে দান দিব না, এই জালসা শুনতে যাব না, না, এই যদি আপনি এইভাবে চলে যান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য শাস্তির বিধান রেখেছেন। আল্লাহ বলছেন, ওমান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকাও ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা।
যারা আল্লাহর কোরআনের কথা শুনবে না, নবীর হাদিসের কথা শুনবে না, আল্লাহর মসজিদ তৈরি করার জন্য আগিয়ে আসবে না, আল্লাহর ঘরে সহযোগিতা করার জন্য যারা আসবে না, যারা এরাজ করবে, মুখ ফিরিয়ে নিবে, ফাইন্না লাহু মাঈশাতান জানকা, তাদের জন্য এই দুনিয়ার জীবনটা বিশাল বড় পৃথিবীটা সংকটের হয়ে যাবে, ছোট্ট হয়ে যাবে, কষ্টের হয়ে যাবে। আর কি হবে পরকালে? মহান আল্লাহ বলছেন এই ফাইন্না লাহু মাঈশাতান জানকাম ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। এই বিশাল বড় পৃথিবী, তারপরেও এই দুনিয়াটা ওর জন্য ছোট হয়ে যাবে। যেখানে যাবে কারো কাছে আদর স্নেহ ভালোবাসা পাবে না। আর কবর থেকে যখন উঠাবে, আল্লাহ বলছেন আমি কবর থেকে যখন উঠাবো, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আর কিয়ামতের দিন যখন আমি কবর থেকে তুলব, দু চোখ নষ্ট করে দিয়ে, কানা করে দিয়ে, চোখ দুটোকে নষ্ট করে দিয়ে আমি উঠাবো। বন্ধু, আপনার চোখ যদি উপড়ে ফেলে দেয়, নষ্ট হয়ে যায়, কত কষ্ট হবে, পৃথিবী দেখতে পাবেন না, চলতে ফিরতে কত কষ্ট হবে। আল্লাহ বলছেন আমি ওই মানুষেরাকে তাদের চোখ দুটোকে নষ্ট করে কিয়ামতের দিন উঠাবো। আর তখন মানুষ আফসোস করে আল্লাহর কাছে দরখাস্ত করবে, রব্বি লেমা হাশরতানি আমা, আল্লাহ তুমি আমাকে কেন দু চোখের অন্ধ করে উঠালে? ওয়াকাদ কুনতু বাসীরা, পৃথিবীতে আমার সুন্দর সুন্দর দুটি চক্ষু ছিল, আমি অনেক জিনিস দর্শন করেছি, অনেক জায়গা গেছি, ঘুরেছি। আল্লাহ তুমি আমার চোখ দুটো কেন নষ্ট করলে, কানা কেন করলে, নাবিনা কেন করলে, ব্লাইন্ড করে কেন উঠালে? মানুষ যখন আল্লাহকে বলবে, আল্লাহ তখন বলবেন কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, ওরে বান্দা শোনো, তোমার বাড়ির কাছে, তোমার গ্রামে, তোমার পাড়াতে, তোমার টোলাতে, তোমার এই মহল্লাতে জালসা হয়েছিল, কোরআনের কথা আলোচনা হয়েছে, মসজিদের জন্য দান করতে বলা হয়েছে, জান্নাত জাহান্নামের আলোচনা হয়েছে, কপাট বন্ধ করে দিয়ে তুমি ঘুমিয়েছিলে, আর তুমি দুনিয়ার রং তামাশায় মেতেছিলে, আমাকে বলে ভুলে গেছিলে, জান্নাত জাহান্নাম বলে ভুলে গেছিলে, দান করতে হবে বলে ভুলে গেছিলে, আমার কোরআনের কথাকে ভুলেছিলে, আমাকে ভুলেছিলে, তার জন্য ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, ওই মতো আজকে তোমাদেরকে কোনো গুরুত্ব দেওয়া হবে না। আল্লাহ তো ভুলে না, আল্লাহ বলছেন ওই রকমই আমি তোমাদেরকে ভুলে থাকবো, মানে তোমাদের কথার কোনো গুরুত্ব দিব না। হাজারো কাঁদিলে তথা না শুনিবে খোদা কথা, সে কাঁদো না হেথা কাঁদো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ও হে মন বুঝো খাঁটি, কতজনকে দিলে মাটি, মরতে হবে খাঁটি খাঁটি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এ ভব লুটের জায়গা, কতজন খেয়ে দাগা, হয়ে গেল হতভাগা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
মহাজনের পুঁজি নিয়ে ভবে এলে খুশি হয়ে কি দিয়ে বুঝাবে তারে, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। ভাই বন্ধুরা আমার, মা ও খালারা, হ্যাঁ আমরা কত দুনিয়াদারি করলাম, কত মানুষকে বিদায় হতে দেখলাম। কোরআন সুন্নাহকে যদি আমরা ছেড়ে দিয়ে নিজের মন মতো কাজ করি আমরা, তাহলে কিন্তু বিপদে পড়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে বিপদ থেকে রক্ষা করেন, বলেন আমিন। আমরা সবাই যেন এই মসজিদে সহযোগিতা করতে পারি, আল্লাহর ঘর যেন সবাই মিলে মিলে জুলে সুন্দরভাবে তৈরি করতে পারি। ঘর তৈরি করার পরে আমরা নিয়মিত যেন সালাত কায়েম করতে পারি, নামাজ আদায় করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। ভাই বোনেরা, মা ও খালারা, এই পৃথিবীতে আমরা এসেছি কয়দিনের জন্য? চোখটা বন্ধ করে নিলে এই তো দুনিয়াতে আর এই সুন্দর বাড়ি ঘরে আর আমাকে রাখা হবে না, মাটির ভিতরে রেখে আসবে আমার আত্মীয় স্বজনেরা, আপনার আত্মীয় স্বজনেরা। তাই সবাই আমরা যতগুলো আলোচনা হলো, ওয়াজ ও নসিহত হলো, সেইগুলো থেকে যেন জ্ঞান অর্জন করতে পারি, বলেন আমিন। আর আল্লাহ যেন আমাদের সবাইকে বড় বড় বিপদ থেকে যেন রক্ষা করেন, আমিন। অনেক কথা বলার ছিল কিন্তু সময় সাথ দিল না, আর লোকজনের সমাগমও সেরকম নেই, তাই আর রাত্রি এই তো সাড়ে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে শেষ করার কথা পার হয়ে গেল, সময় পার হয়ে চলে যাচ্ছে। ঘড়ির কাঁটা যেমন থামে না, থামে না, ঘড়ির কাঁটা কারোর জন্য থামবে না। আপনাকে বলবো ভাই দশ মিনিট থামেন, আপনি আমার জন্য হয়তো পাঁচ মিনিট দশ মিনিট থামছেন, কিন্তু ঘড়ির কাঁটা থামবে না। ওই রকমই মালাকুল মউত যখন আমার মৃত্যুর সময় চলে আসবে, আর নতুন করে সময় দিবে না, ঠিক জায়গাতে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট সময়ে আমাদের জান কবজ করে নিবে। আল্লাহ যেন আমাদের সবাইকে এই পৃথিবী থেকে বিদায় হওয়ার আগে নিজের পাপ সমূহকে আল্লাহর কাছে তুলে ধরে কেঁদে কেঁদে ক্ষমা করিয়ে নেওয়ার তৌফিক দান করেন, আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই বন্ধুরা, এখান থেকে আমার বক্তব্য ইতি, ইতি টেনে দিলাম। যে সব কথাগুলো আপনাদের সামনে রাখলাম, নিয়ে চিন্তা ভাবনা করবেন, ভাববেন, আর এই কয়দিনের দুনিয়ায় কিভাবে চললে পারে জান্নাতে আপনি যেতে পারবেন সেই কাজগুলো করবেন। বেটা বেটিরাকে ইসলামী ঢাঁচায় তৈরি করবেন, আদর্শবান সন্তান সন্ততি তৈরি করবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু খায়রাল জাযা ওয়া আহসান।